আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো মেয়োনিজ। বাজারে কেনা মেয়োনিজের মতো ঘরে কীভাবে সবচেয়ে সহজ উপায়ে এবং অল্প সময়ে মেয়োনিজ তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে আপনারা এই মেয়োনিজটা সংরক্ষণ করবেন সেটাও এই ভিডিওতে বলে দিব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই মেয়োনিজ তৈরি করার পদ্ধতি। মেয়োনিজ তৈরির জন্য প্রথমে আমি ব্লেন্ডারের জারে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। যদি ডিমটা আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এক টেবিল চামচ লেবুর রস, কোয়াটা চা চামচ লবণ, এক চা চামচ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা কিন্তু আমি এখানে একেবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব এবং ব্লেন্ডারে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড কিন্তু বারে বারেই করতে হবে। প্রায় চার থেকে পাঁচবার আমি এক কাপ তেল অল্প অল্প করে মিক্স করব আর প্রত্যেকবারই বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। তো তিরিশ সেকেন্ড ব্লেন্ড করার পর আমি ব্লেন্ডারের জারে আবারও তেল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের পরিবর্তে এখানে হ্যান্ড উইক্স দিয়েও মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে টাইমটা অনেক বেশি লাগবে। আর এই তো মোট পাঁচবার তেল দিয়ে ডিমটা ব্লেন্ড করার পর মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন মেয়োনিজটা কতটা ঘন হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এটার টেস্ট দোকানের কেনা মেয়োনিজের চেয়েও কোনো অংশ কম নয়, একদম দোকানের কেনা মেয়োনিজের মতোই পারফেক্ট হয়েছে। আর এটা খেতেও অনেক বেশি টেস্টি। দেখলেন তো কত সহজে এবং কম সময়ে ঘরে মেয়োনিজ তৈরি করা যায়। মেয়োনিজ তৈরি করার উপকরণগুলো কিন্তু মোটামুটি আমাদের সবার ঘরেই থাকে, তবে perfect mayonnaise তৈরি করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো উপকরণগুলো ঠিকঠাক পরিমাণে নেওয়া এবং ব্লেন্ড করা। তো আপনারা যদি উপকরণগুলোর পরিমাপটা ঠিক মতো নেন এবং আমি যে প্রসেসে ব্লেন্ড করেছি সেটা ফলো করেন, আশা করি আপনাদের তৈরি মেয়োনিজটাও একদম পারফেক্ট হবে। আর এই মেয়োনিজটা আপনারা নর্মাল ফ্রিজে প্রায় সাত দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন।
আমি খুব সহজভাবে চেষ্টা করেছি মেয়োনিজ তৈরি করে দেখাতে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের তৈরি মেয়োনিজটা কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।